সে আর দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু তার মৃত্যু এতই সুন্দর মৃত্যু। কোরআনের যে মাসহাফটা নিয়েছিল, সন্তান যেমন ঘুমের সময় মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকে, ওই আবেদ কোরআনের মাসহাফটাকে বুকে জড়িয়ে ধরে জমিনের মধ্যে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কোরআন বুকে নিয়ে মৃত্যু হয়েছে, কিন্তু গভীর রজনীতে ওই আল্লাহর বান্দা ছিলেন গরিব, তাকিয়ে দেখে এত গরিব, কাফনের কাপড় নাই, কোত্থেকে কাফনের কাপড় আনবে? রাত্রি হয়ে গেছে, কাউকে এখন খবর দেওয়া সম্ভব নয়। মনে মনে চিন্তা করলেন, আমার চাদর আছে, আমার চাদর দিয়ে তার কাফন পরাবো, সমস্যা নেই। চারপায়ে একটি চৌকি ব্যবস্থা করে ঘরের কোণার মধ্যে রেখে মসজিদে চলে গেছে। চিন্তা করলেন, ফজরের নামাজের পরে মসজিদের মুসল্লিদেরকে নিয়ে তার কাফন দাফনের ব্যবস্থা করব। আরও সংবাদ হলো, চার পায়ার মধ্যে তাকে রেখে যখন কিছু সময় ঘরের মধ্যে অবস্থান করছিলেন, হঠাৎ একটি বিকট আওয়াজ হয়। তাকিয়ে দেখে ঘরের কোণার মধ্যে ভালো একটা জায়গায় কাফনের কাপড়, ধবধবে সাদা কাফনের কাপড় কে যেন রেখে চলে গেছে। ওই কাফনের কাপড় থেকে খুশবু বের হইতেছে। আবু আব্দুল্লাহ চিন্তা করলেন, যে খুশবু বের হইতেছে, মনে হয় এই কাফন জান্নাতি কাফন পাঠানো হয়েছে। আবু আব্দুল্লাহ ফজরের নামাজ পড়িয়ে পিছনে ফিরে তাকিয়ে দেখে, কি ব্যাপার, এত মানুষ, আজকে এত মানুষ মসজিদে কোথায় থেকে আসলো? প্রতিদিন এত মানুষ থাকে না, কিন্তু আজকের মুসল্লিদের মধ্যে চারজন বড় বড় বুজুর্গ পর্যন্ত দেখা যায়। একজনের নাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই, সালেহ বুনানি রহমতুল্লাহি আলাই, হাবিবে ফারসি রহমতুল্লাহি আলাই, মুররি রহমতুল্লাহি আলাই। চারজন বড় বড় বুজুর্গ পিছনে মুসল্লিদের মধ্যে দেখা যায়। নামাজ শেষ করতেই ইমাম সাহেব আবু আব্দুল্লাহ জিজ্ঞাসা করল, কি ব্যাপার, আজকে আপনারা এই জামাতে কিভাবে শরিক হলেন? মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বললেন, আবু আব্দুল্লাহ শোনো, আল্লাহর ওই বান্দা আবেদ সে কোথায়, তার বাড়িটা কোথায়?
বলল, আমরা স্বপ্ন যোগে রাত্রিবেলা যখন ঘুমিয়েছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে দেখালেন, আমার এক আবেদ বান্দা, মাহবুব বান্দার মৃত্যু হয়েছে, তোমরা যাও তার কাফন দাফন করিয়ে তাকে তোমরা দাফন করে আসো, কারণ আবেদ বান্দার জিম্মাদার আমি আল্লাহ স্বয়ং হয়ে যাই। এজন্য আমরা কাফনের কাপড় নিয়ে এসেছি। চারজন আল্লাহর বুজুর্গ তারা কাফনের কাপড় নিয়ে এসেছে। মালিক ইবনে দিনার তার আবেদ বান্দার চেহারা থেকে কাপড় খুলে চেহারার মধ্যে চুমু খেয়ে বললেন, ও আল্লাহর আবেদ বান্দা, তুমি আল্লাহর বুজুর্গ একজন প্রিয় বান্দা, তোমার যে এলাকায় তোমাকে মানুষ চিনে ফেলে ওই এলাকায় তুমি থাকো না, ওই এলাকা পরিবর্তন করে অন্য এলাকায় চলে যাও, যাতে করে তোমার বুজুর্গি সম্পর্কে মানুষ জানতে না পারে। ও আল্লাহর বান্দা, আমি মালিক ইবনে দিনার, আমরা তোমাকে কাফন দাফন করার জন্য এসেছি, তোমাকে কাফন পরাবো, গোসল দিয়ে তোমার জানাজা পরে তোমাকে কবরস্থ করব। আমল করে করে জান্নাতের পথে পথে হাঁটতে শুরু করেছ, ময়দানে মাহশারে একা একা জান্নাতের পথে যেও না, আমাদেরকে সঙ্গে করে জান্নাতের পথে যেও। সুবহানাল্লাহ। মোহতারাম।